আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা airport service assistant aircraft loader এবং এয়ারক্রাফট ক্লিনার এই দুটি পদের আবেদন করব এবং আবেদনের পুরো প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইউএস বাংলা এয়ারলাইন্সের প্রতিটা সার্কুলারের আবেদন আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ, আপনি এখন যে ডিভাইসটি দিয়ে আমাদের এই ভিডিওটি দেখছেন সেই ডিভাইসটি দিয়েই আপনি আপনার আবেদন সাবমিট করতে পারবেন। এয়ারলাইন্সের অ্যাপ্লিকেশন সিস্টেমটা একটু ভিন্ন হওয়ায় অনেকেই এয়ারলাইন্সের অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারে না, যার জন্য মূলত বিভিন্ন এজেন্সি বা থার্ড পার্টির সহায়তা নেয়, যার ফলে আবেদন ফি হিসাবে আপনাদের কাছ থেকে একটি অ্যামাউন্ট চার্জ করা হয়। আপনাদেরকে মনে করিয়ে দিই, এয়ারলাইন্সে আবেদনের ক্ষেত্রে cabin crew, cadet pilot, captain থেকে শুরু করে customer service assistant, aircraft loader, aircraft cleaner পর্যন্ত কোনো পদেরই আবেদন ফ্রি কোম্পানি গ্রহণ করে না। অতএব বিভিন্ন থার্ড পার্টি বা বিভিন্ন এজেন্সির মাধ্যম না নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে আবেদনের পুরো প্রসেস শিখে আপনার আবেদন আপনি নিজেই করুন। একটু কষ্ট করে ফুল প্রসেসটা দেখে নিলে পরবর্তীতে সকল পদের আবেদন আপনি নিজেই করতে পারবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের যে কোনো পদের আবেদন করতে হলে আপনাকে first of all Google Chrome open করে নিতে হবে। তারপর আপনি এখান থেকে bdjobs ডট কম লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে শো করবে। তারপর এখান থেকে sign in or create account, আপনাকে একটি professional bdjobs account create করতে হবে। সেখানে আপনার যাবতীয় তথ্য সাবমিট করে একটি সিভি মেক করতে হবে। তারপর আপনি যে কোনো পদের সার্কুলার পাবলিশ করা হোক না কেন, আপনি জাস্ট ওই পদের এক্সপিরিয়েন্স অ্যাড করেই একদম সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সাবমিট করতে পারবেন। তো আমি এখান থেকে সাইন ইন অর ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করে দিচ্ছি। তারপর এখান থেকে সাইন ইন করে নিব, যেহেতু আমার bdjobs অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আপনার যদি bdjobs অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি জাস্ট আমাদের এই ভিডিওটি দেখে একদম সহজে একটি professional bdjobs account create করে নিতে পারবেন। আপনার bdjobs অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে আপনি এখান থেকে ভিডিও দেখা শুরু করবেন এবং আবেদনের ফুল প্রসেসগুলো ফলো করবেন। তো আমি এখান থেকে আমার একটি জিমেইলের মাধ্যমে সাইন ইন করে নিব। তো তারপর আপনার ফোনে বা আপনার কম্পিউটারে যে সকল জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সবগুলো জিমেইল অ্যাকাউন্ট শো করবে। আপনি জাস্ট যে জিমেইলের আন্ডারে bdjobs অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এটা হচ্ছে বিডি জবসের অফিসিয়াল হোম পেজ। তো এখান থেকে আপনি আপনার প্রোফাইল অথবা আপনার যে সিভিটা ক্রিয়েট করা রয়েছে আপনি এখান থেকে সেই সিভিটা দেখে নেবেন। তো তার জন্য জাস্ট এখান থেকে ভিউ প্রোফাইলে ক্লিক করলেই আপনার দেওয়া যাবতীয় তথ্য এখান থেকে শো করবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি যে প্রার্থীর জন্য অ্যাপ্লিকেশন করব সেই প্রার্থীর অল অ্যাবাউট অ্যান্ড ইনফরমেশন এখানে সাবমিট করে একটি সিভি ক্রিয়েট করে রেখেছি এবং একটি টু পেজের পার্সোনাল সিভি মেক করে রেখেছি। এই সিভিটা এখন বিডি জবসে আপলোড করব, দেন তারপর বিডি জবস থেকে আবেদনগুলো সাবমিট করব। তো এই সিভিটা আপলোড করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কাস্টমাইজ সিভি নামে একটি অপশন পেয়ে যাবেন আপনার bdjobs প্রোফাইলে।
তো জাস্ট এই কাস্টমাইজ সিভি এই অপশনটা ট্যাপ করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে এই চোজ ফাইলে ক্লিক করে আপনার পিডিএফ সিভিটি আপলোড করতে হবে। যে ফাইলে আপনার সিভিটি পিডিএফ আকারে রয়েছে সেখান থেকে জাস্ট সিলেক্ট করে ওপেনে ট্যাপ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টু পেজের সিভিটি বিডি জবসে আপলোড হয়ে গেছে। তো এখান থেকে এই আপলোড ফাইলে ক্লিক করে দিলেই আমার আপলোড কমপ্লিট হয়ে যাবে। তো এখন এই বিডি জবস প্রোফাইল দিয়ে এসএসসি এবং এইচএসসি পাশে যে সকল পদে আবেদন করা যায় ইউএস বাংলা এয়ারলাইন্সে বা যে কোনো এয়ারলাইন্সে, সে সকল এয়ারলাইন্সের সে সকল পোস্টে এই বিডি জবস প্রোফাইল থেকে আমি সবগুলো পদের আবেদন সাবমিট করতে পারবো। তো আবেদন করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বিডি জবসের হোম পেজে এসে জাস্ট এই সার্চ বাই কিওয়ার্ড নামে অপশন থেকে যেই পোস্টে অ্যাপ্লিকেশন করবেন সেই পোস্টের নাম লিখে সার্চ করতে হবে। তো এখান থেকে আমি aircraft cleaner U S Bangla airlines লিখে সার্চ করে দিচ্ছি। তো সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সামনে একটি সার্চ রেজাল্ট চলে আসছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করলে আপনি আপনার কাঙ্ক্ষিত সার্কুলারটি খুঁজে পাবেন। তো এখানে আমি আমার কাঙ্ক্ষিত সার্কুলারটি অলরেডি খুঁজে পেয়েছি। এয়ারক্রাফট ক্লিনার পদে একটি সার্কুলার প্রকাশ করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স, যেই সার্কুলারের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে আঠারোই মে দুই হাজার চব্বিশ। তো এখন জাস্ট এই সার্কুলারটি ওপেন করতে হবে। তো এই সার্কুলারের উপর একটি ক্লিক করলেই এই সার্কুলারটি ওপেন হয়ে যাবে। সার্কুলারের যাবতীয় তথ্য আপনার সামনে শো করবে। তো এখান থেকে একটু ভালোভাবে সকল ইনফরমেশনগুলো একটু পড়ে নেবেন। আপনি আপনার বিডি জবসে যে সিভি ক্রিয়েট করেছেন সেই সিভির ইনফরমেশনের সঙ্গে আপনি যেই পদের জন্য আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন বা যেই পোস্টে আবেদন করবেন সেই পোস্টে যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেই কোয়ালিফিকেশনের সঙ্গে ম্যাচ করে কি না। যদি আপনার যাবতীয় তথ্য ম্যাচ করে তাহলে আপনি এখান থেকে জাস্ট অ্যাপ্লাই নাও যে বাটন রয়েছে এই বাটনে ট্যাপ করে দিবেন। এই বাটনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনার সামনে নতুন আরও একটি পেজ শো করবে। এখান থেকে বলা হয়েছে your expected salary monthly, আপনি মাসে কত টাকা স্যালারি এক্সপেক্ট করেন এটা এখান থেকে উল্লেখ করে দিবেন। এই সার্কুলারে স্যালারি উল্লেখ করা আছে ষোলো হাজার, তাই আমি ষোলো হাজার টাকায় এখান থেকে উল্লেখ করে দিচ্ছি। তারপর এখান থেকে একটি টিকমার্ক উঠিয়ে জাস্ট এই অ্যাপ্লাই বাটনে ট্যাপ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন congratulation, you have successfully submit your application. তো আমার আবেদনটি ইউএস বাংলা এয়ারলাইন্সের আন্ডারে সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। তো আপনি চাইলে আপনার আবেদন সেমভাবে সাবমিট করতে পারেন। তো আজকে আমি যে প্রসেসটি দেখিয়েছি এই প্রসেসগুলো ফলো করে যে কোনো পদের আবেদন আপনি নিজ হাতে ঘরে বসেই সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং বাংলাদেশ এয়ারপোর্টের যাবতীয় ইউনিক জব সার্কুলারের আপডেট ভিডিওগুলো সকলের আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় আপডেট তথ্য সকলের আগে তুলে ধরা হয়।